আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসকে শাহেদ আহমেদ। আজকে আমরা শিখব Next.js এর একটি powerful feature API routes. Next.js basically একটি ফুল স্ট্যাক ফ্রেমওয়ার্ক। আমরা Next.js ব্যবহার করে যেমনি ফ্রন্ট এন্ড লজিক ডেভেলপ করতে পারবো, তার সাথে আমাদের প্রজেক্টের প্রয়োজন অনুসারে যদি ব্যাকএন্ড দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই Next.js ব্যবহার করে ব্যাকএন্ডটাও ডেভেলপ করতে পারবো। ব্যাকএন্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে API route. API অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। API কী কাজে ব্যবহার করা হয় একটা এক্সাম্পল আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন এপিআইটা আসলে কি। আগে, অনেক আগে যখন ইন্টারনেটের সহজলভ্যতা ছিল না কিংবা মোবাইল ফোন ছিল না, এত গ্যাজেট ছিল না, তখন আমরা অন্য আরেকজনের সাথে কিভাবে তথ্য আদান প্রদান করতাম। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মনে আছে, যারা আপনারা 19 শতকের মানুষ রয়েছেন তারা জানেন যে আমরা চিঠি লিখতাম। তো চিঠিটা পোস্ট করতাম এবং ডাক পিয়ন সেই চিঠিটা আমাদের রিসিভারের নিকট পৌঁছে দিত। রিসিভার যদি কোনো চিঠি আমাদের কাছে লিখতো, সেও যদি পোস্ট করতো, তাহলে সেই পোস্টকৃত চিঠি ওই ডাক পিয়নই আবার আমাদের নিকট পৌঁছে দিত। তো ডাক পিয়নটাকে আপনি API হিসাবে কল্পনা করতে পারেন, API হিসাবে ধরতে পারেন, লাইক সেন্ডার ধরতে পারেন ফ্রন্ট এন্ড, এবং ব্যাক এন্ডটাকে আপনি রিসিভার ধরতে পারেন। API মূলত মাধ্যম, আমরা তথ্য আদান প্রদান করার জন্য যেটা ব্যবহার করি সেটাই হচ্ছে API। APIটা মূলত আমাদের ফ্রন্ট এন্ডের বিভিন্ন ডাটা ব্যাক এন্ডে পাঠায়, ব্যাক এন্ডের বিভিন্ন প্রসেসকৃত ডাটা আবার ফ্রন্ট এন্ডে আসে। API বিভিন্ন রকম হতে পারে, API method বিভিন্ন রকম হতে পারে, যেমন get method, post, delete, put. আমরা মূলত যখন কোনো ডাটা ব্যাক এন্ড থেকে ফ্রন্ট এন্ডে নিতে চাই, আমাদের ডাটাবেস থেকে যখন কোনো ডাটা আমাদের ফ্রন্ট এন্ডে শো করানোর প্রয়োজন হয় বা বিভিন্ন হতে পারে, সেক্ষেত্রে গেট মেথডের API আমরা ইউজ করে থাকি। আবার যখন আপনি আপনাদের ফ্রন্ট এন্ডের কোনো ডাটা, যেমন রেজিস্ট্রেশন ফর্মের ইনফরমেশন, লগ ইন ফর্মের ইনফরমেশন, কন্ট্যাক্ট ফর্মের ইনফরমেশন, প্রোডাক্ট লিস্টিং থেকে ডাটাবেজে পৌঁছানোর দরকার হয়ে থাকে, ডাটাবেজে ক্রিয়েট করা দরকার হয়ে থাকে, আপডেট করা দরকার হয়ে থাকে। যদি আপনি কোনো ডাটা ক্রিয়েট করতে চান যেটা ফ্রন্ট এন্ড থেকে পাঠাতে চান ব্যাক এন্ডে এবং ব্যাক এন্ডের লজিক ডাটাবেজে ইনসার্ট করবে, সেক্ষেত্রে আপনারা পোস্ট মেথডের API ব্যবহার করতে পারেন। আর যদি কোনো ডাটা ডিলিট করতে চান আপনার ডাটাবেস থেকে, তাহলে তো আপনারা ডিলিট মেথড ইউজ করবেন। যদি কোনো ডাটা আপডেট করতে চান সেক্ষেত্রে পুট মেথডের API আপনারা ইউজ করে সেটা করতে পারবেন। তাহলে আমরা আজকে বিগিনার ফ্রেন্ডলি ভাবে শেখার চেষ্টা করব কিভাবে Next.js API route create করতে হয়। আপনি যদি Next.js এর মাধ্যমে API route create করেন, তাহলে আপনার ব্যাকএন্ডের জন্য লারাভেল কিংবা এক্সপ্রেস কিংবা জ্যাঙ্গো এগুলো দরকার হবে না।
আপনি চাইলেই Next.js দিয়ে ডাটা পাঠাতে পারবেন, নিতে পারবেন, আবার প্রসেসও করতে পারবেন। আপনি Next.js দিয়ে REST API endpoints বানাতে পারবেন, যেটা ফ্রন্ট এন্ড থেকে fetch বা Axios library দিয়ে কল করা যাবে। এখন আমরা স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব কিভাবে API route create করা যায় এবং ক্রিয়েটকৃত বিভিন্ন API route কিভাবে আমরা ফ্রন্ট এন্ড থেকে কল করতে পারি। API route সবসময় অ্যাপ ফোল্ডারের মধ্যে থাকে। আমরা যদি কোনো API তৈরি করতে চাই, সেক্ষেত্রে অ্যাপ ফোল্ডারের মধ্যে API বলে আরেকটি ফোল্ডার ক্রিয়েট করতে হবে। সর্বপ্রথম আমরা একটি গেট মেথডের API create করব। সেজন্য আমরা এখানে আরেকটি ফোল্ডার নিলাম, সেটা হচ্ছে হ্যালো। হ্যালো ফোল্ডারের মধ্যে আমরা একটা ফাইল ক্রিয়েট করব, যেটির নাম দিব route.js। এই ফাইলের মধ্যে আমরা একটি ফাংশন ডিফাইন করব, যেটি গেট মেথডের API এর জন্য ব্যবহার করা হবে। সেটার জন্য আমরা এই ফাংশনটা এক্সপোর্ট করব এবং এই ফাংশনটি অবশ্যই অ্যাসিনক্রোনাস ফাংশন হবে, সেজন্য আমরা এখানে অ্যাসিঙ্ক ডিফাইন করব। দেন ফাংশনের নাম হবে গেট, যেহেতু আমরা গেট মেথডের API create করতে চাচ্ছি। এই ফাংশনটি একটি রিকোয়েস্ট রিসিভ করবে। এখন আমাদের টেস্টিং পারপসে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, তার জন্য আমরা এখান থেকে একটা মেসেজ রিটার্ন করতে চাই, যে মেসেজটি রেসপন্স থেকে জেসন করবে এবং এটার মধ্যে মূলত মেসেজ থাকবে যে হতে পারে hello, I am from API route of Next.js। So আমরা এখানে একটা মেসেজ রিটার্ন করলাম। যখনই এই APIটা হিট করা হবে ফ্রন্ট এন্ড থেকে, তখনই এই মেসেজটা সুন্দর মতো শো হবে। আমরা যখন কোনো API create করি, Next.js স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক সেই API এর পাথটা ডিফাইন করে ফেলে। সো আমরা যদি আমাদের ক্লায়েন্ট সাইড থেকে অর্থাৎ ফ্রন্ট এন্ড থেকে গেট মেথডটি কল করতে চাই, তাহলে আমরা সেই পাথটা ইউজ করতে পারি। এই পাথটা ছিল API, API এর মধ্যে হ্যালো। এখন আমরা যদি এটা হিট করি, তাহলে দেখতে পাবো আমাদের কাঙ্ক্ষিত রিটার্নকৃত রেজাল্টটা শো হচ্ছে, hello, I am from API route of Next.js। Great. তো মূলত এভাবে আমরা গেট মেথড ক্রিয়েট করে সেই গেট মেথডটি ফ্রন্ট এন্ড থেকে কল করতে পারি। এখানে আপনি আপনার ডাটাবেস থেকে বিভিন্ন ডাটা নিয়ে রিটার্ন করতে পারেন, আপনার প্রজেক্টের প্রয়োজন অনুসারে যে কোনো লজিক প্রসেস করতে পারেন। আমি জাস্ট বোঝার জন্য খুবই সিম্পল এবং বেসিক রেখেছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পোস্ট মেথডের একটি API create করার চেষ্টা করব। সেটার জন্য সিমিলারিটি আপনি API ফোল্ডারের মধ্যে আরেকটি ফোল্ডার ক্রিয়েট করবেন, সেটার নাম আপনারা যে কোনো নাম দিতে পারেন, আমি সেটা ইউজার হিসেবে রাখলাম এবং এটার মধ্যে আমি ফাইল ক্রিয়েট করব route.js। ওকে, আমরা এখানে একটা পোস্ট মেথড বানাবো। আমরা এটা কপি করে এখানে পেস্ট করলাম, যেহেতু অলমোস্ট সিমিলার। এখন যেহেতু আমরা পোস্ট মেথডের API create করব, এইখানে আমরা লিখে দিব পোস্ট। এই ফাংশনটা পোস্ট মেথডের একটা ফাংশন, অর্থাৎ পোস্ট মেথডের একটি API। এখন আমরা ফ্রন্ট এন্ড থেকে কিছু ডাটা পাঠাবো, লাইক ইউজারের নাম পাঠাবো, সেই নামটা এই API থেকে আবার রিটার্ন করে দিব। আপনার ফ্রন্ট এন্ড থেকে যে বিভিন্ন ইনফরমেশন অথবা ডাটা পাঠাবেন, পাঠিয়ে সেই ডাটা আপনারা এখানে প্রসেস করবেন, ডাটাবেজে ইনসার্ট করবেন, কিংবা যে কোনো কাজ আপনারা এই ফাংশনের মধ্যে করে সেটার একটা সাকসেস রেজাল্ট ফ্রন্ট এন্ডে দিয়ে দিতে পারবেন। আমি আপাতত বেসিক রাখতেছি। আমরা একটা ভ্যারিয়েবল ডিফাইন করি, কনস্ট্যান্ট দিলাম, এটার মধ্যে আমরা বডি রাখবো, বডি ভ্যারিয়েবল, বডি ভ্যারিয়েবলের মধ্যে থাকবে রিকোয়েস্ট, এই রিকোয়েস্টের জেসন ফরম্যাট। ওকে, এখন আমরা আমাদের রিটার্ন যে জেসনটা আছে এটা একটু মডিফাই করি। এখানে সাকসেস দিব, সাকসেস ট্রু দিব, যাতে ফ্রন্ট এন্ড বুঝে যে APIটা সাকসেসফুলি হিট হয়েছে, সাকসেসফুলি রিটার্ন হয়েছে। এখন আমরা একটি মেসেজ দিব। মেসেজটি হতে পারে, যেহেতু আমরা আমাদের স্ট্রিংয়ের মধ্যে ভ্যারিয়েবল ডিফাইন করব, ভ্যারিয়েবল পাঠাবো, সেক্ষেত্রে আমাদের ডাবল কোটেশন দিলে কাজ করবে না, এটা জাভাস্ক্রিপ্টের থেকে ইরোর দিবে। এজন্য আমরা এভাবে রিটার্ন করব হ্যালো। এখানে আমরা একটা ডলার সিম্বল নিলাম, সেকেন্ড ব্র্যাকেট ডিফাইন করলাম, আমরা বডি থেকে নামটা শো করাবো। সো আমরা ফ্রন্ট এন্ড থেকে একটি নাম পাঠাবো, নেমের মধ্যে থাকবে সেটি, এবং সেটা এখান থেকে রিটার্ন করে দিবে। সিম্পল। আপনারা এখানে অবশ্যই ডাটাবেজের লজিক লিখতে পারবেন, অসুবিধা নাই। page.js এ যাব, যেটা হোম কম্পোনেন্ট, যেটা ইন্ডেক্স পেজ, এবং এখানে আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু কোড এখানে পেস্ট করেছি। আমি লাইন বাই লাইন বোঝানোর চেষ্টা করতেছি কোন কোড কি কাজে লাগতেছে। আমরা এখানে ডাবল কোটেশন ইউজ করি, ইউজ ক্লায়েন্ট ডিফাইন করেছি, যাতে আমি এখানে বোঝাচ্ছি এই কম্পোনেন্টটা ক্লায়েন্ট সাইড কম্পোনেন্ট। ক্লায়েন্ট সাইডের বিভিন্ন ফিচার, বিভিন্ন ভ্যারিয়েবল আমরা এখানে ব্যবহার করতে যাচ্ছি, যেটা Next.js থেকে প্রোভাইড করে, যেমন ইউজ স্টেট, ইউজ ইফেক্ট, এই হুকগুলো ক্লায়েন্ট সাইডের অংশ। তারপরে আমরা ইউজ স্টেট ইম্পোর্ট করতেছি যেটা রিয়াক্টের থেকে, এবং আমরা এখানে আমাদের কম্পোনেন্টের নাম ডিফাইন করছি যেটা এক্সপোর্ট করতেছি ডিফল্ট হিসাবে। এখানে আমরা একটি ইউজ স্টেট ডিফাইন করেছি যেটা রেজের মধ্যে ডাটা রাখবো, স্টোর করব বিভিন্ন ডাটা, এবং এই স্টেটটা আপডেট করব সেট রেজ দিয়ে। আর আপাতত এটা আমরা ব্ল্যাঙ্ক রেখেছি, ইউজ স্টেট এখানে ব্ল্যাঙ্ক রেখেছি। তারপরে আমরা আমাদের পোস্ট মেথড যে এপিআইটা ক্রিয়েট করলাম সেটা এই ফাংশন থেকে কল করতেছি। ফাংশনের নাম রাখছি হ্যান্ডেল সেন্ড, এটা অ্যাসিঙ্ক ফাংশন। এবং আমরা পরের লাইনে দেখতেছি যে অ্যাওয়েট কল করে ফেচ এপিআই দিয়ে আমরা এই পোস্ট মেথডের এপিআইটি কল করেছি, যে তার মেথড বলে দিয়েছি পোস্ট, হেডার্সের সাথে আমরা পাঠাচ্ছি যে কন্টেন্ট টাইপটা, কোন ধরনের কন্টেন্ট আমরা এই এপিআই এর সাথে পাঠাবো সেটা এখানে ডিফাইন করে দিচ্ছি হেডার্সের মধ্যে, এবং বডির মধ্যে আমরা মূলত জেসন ডট স্ট্রিংফাই করে নেমটা পাঠাচ্ছি, নেম রাখছি শাহেদ, নেম ভ্যারিয়েবলের মধ্যে আমরা জেসন হিসেবে পাঠাচ্ছি। এখানে আপনাদের একটা বোঝার ব্যাপার আছে কেন আমরা অ্যাসিঙ্ক ব্যবহার করি, অ্যাসিঙ্ক ফাংশন কেন ব্যবহার করি। অ্যাসিঙ্ক বলতে অ্যাসিঙ্ক্রোনাস। আমরা যখন কোনো অ্যাসিঙ্ক্রোনাস কাজ করি, যেটা কোনো এপিআই থেকে ডাটা নেওয়া বা কোনো এপিআইতে ডাটা দেওয়া, সেক্ষেত্রে আমরা অ্যাসিঙ্ক মেথড ব্যবহার করে থাকি। অর্থাৎ যে ফাংশনের কোনো একটা নির্দিষ্ট কাজে একটা সময় ব্যয় হয়, 2 সেকেন্ড 5 সেকেন্ড, মোটামুটি একটু সময় ব্যয় হতে পারে এমনটা আমরা যখন আশঙ্কা করি, তখন আমরা অ্যাসিঙ্ক্রোনাস এটা ডিফাইন করে দিই আমাদের ফাংশনে, এবং অ্যাওয়েট দিয়ে মূলত আমরা ফেস করি। অর্থাৎ অ্যাওয়েট মূলত আমাদের একটা প্রমিস রিটার্ন করে। তো এই প্রমিসের কাজটা শেষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ এই এক্সিকিউশন শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই লাইনে আসবে না, অর্থাৎ আমাদের এই এক্সিকিউশন শেষ হবে, দেন আমরা ডাটা ভ্যারিয়েবলের মধ্যে, কনস্ট্যান্টের মধ্যে রেসপন্স, যে রেসপন্সটা পাবো ওটা জেসন করে স্টোর করবে। সেটা আবার ইউজ স্টেটের মধ্যে যে সেট রেস দিয়ে সেই স্টেট আমরা আপডেট করতেছি, যে ডাটাটা পাচ্ছি এই ডাটার থেকে মেসেজ, আমরা কিন্তু রিটার্নের মধ্যে মেসেজ ডিফাইন করেছিলাম, সেই মেসেজটা আমরা সুন্দর মতো স্টোর করতেছি। এখন সেই রেস যেটা আপডেটকৃত রেজাল্ট সেটা ইউআইয়ের মধ্যে এখানে শো করাচ্ছি। ফাইন। সো এটাই মূলত এই কোডের ব্যাখ্যা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে কোনো কিছুই কমপ্লেক্স নাই, আমি খুবই বেসিক রেখেছি যাতে আপনারা যারা বিগিনার আছেন তারা সহজেই বুঝতে পারেন। এখন আমরা ব্রাউজারে গিয়ে দেখার চেষ্টা করি এটি কিভাবে কাজ করে।
সো আমরা হোম পেজে আসি। হোম পেজে এসে দেখতেছি এখানে একটা বাটন চলে আসছে। আমরা এখানে বাটন যেহেতু দিয়েছিলাম, কিন্তু রেজাল্টটা এখানে আসে কিনা আমরা যদি সেন্ড ডাটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি হ্যালো আনডিফাইন্ড, হয় আনডিফাইন্ড। আমরা বোঝার চেষ্টা করি কেন এই ইরোরটা দিচ্ছে। আমরা এখানে সুন্দর মতো কিন্তু নেম ভ্যারিয়েবলের মধ্যে শাহেদ বলে একটা স্ট্রিং ডাটা পাঠাচ্ছি যেটা নেম। এবং আমরা যদি এখন আমাদের রাউটটা দেখি, এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা অ্যাসিঙ্ক ফাংশন, এখান থেকে আমরা ডাটা নিচ্ছি এবং এখানে আমরা পাঠিয়ে দিচ্ছি। Fine. Oh, I have a mistake. সেটা হচ্ছে যে এখানে আমরা যেহেতু ফাংশনটা অ্যাসিঙ্ক রেখেছি তাহলে আমাদের অবশ্যই এখানে অ্যাওয়েট ইউজ করতে হবে। ঠিক আছে, তো আমরা দেখি এখন মনে হয় আমরা আর এরর ফেস করব না। ফাইন, আমরা এখন দেখতে পাচ্ছি যে হ্যালো শাহেদ, আমরা যে নামটি ফ্রন্ট এন্ড থেকে পাঠিয়েছিলাম সেটা এখানে সুন্দর মতো শো করতেছে। এভাবেই মূলত API Routes Next.js ব্যবহার করতে পারি। আপনি চাইলে এখানে ছোটোখাটো ডাটাবেস কানেকশন তৈরি করে ক্রুড অপারেশন করতে পারবেন, যেমন user registration, contact form submission, product listing ইত্যাদি কাজ আপনারা API create করে এই প্রসেসে ক্রিয়েট করে আপনার সুন্দর মতো সব কিছু ম্যানেজ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন কিভাবে Next.js এর মাধ্যমে API route create করতে হয়, সেটা ফ্রন্ট এন্ডে কিভাবে ব্যবহার করতে হয়। আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much for seeing this video.